শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, ফের নতুন বিতর্কের ঝড়ে নাম জড়ালেন হাইলাকান্দির প্রাক্তন senior police super Lina দলে। অভিযোগ গুরুতর, ভুয়া জাতিগত প্রমাণপত্র ব্যবহার করে নিজের কন্যাকে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন তিনি। জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগের সাম্প্রতিক তদন্তে উঠে এসেছে এসটি সার্টিফিকেট জালিয়াতির চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই নয়, এই ঘটনার পর দিল্লি বিশ্ববিদ্যালয় সরাসরি দিল্লি মরিচনগর থানায় মামলা দায়ের করেছে। আয়োগের পক্ষ থেকে স্পষ্ট পরামর্শ দেওয়া হয়েছে, আসাম সরকার যেন প্রাক্তন এসপি লীনা দলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়। বর্তমানে মা মেয়ের বিরুদ্ধে দিল্লি বিশ্ববিদ্যালয়ের মামলা প্রক্রিয়াধীন, আর সেই সাথে শুরু হয়েছে আইনি লড়াই। এই ঘটনায় প্রশাসনিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা যদি ভুয়া সার্টিফিকেটের আশ্রয় নেন, তবে সাধারণ মানুষের ন্যায় বিচার কিভাবে নিশ্চিত হবে? লীনা দলের বিরুদ্ধে ফের এই নতুন অভিযোগে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানার অন্তর্গত সন্তোষনগর কলোনিতে মহাসপ্তমীর ভোরে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। কাদপুরে নদীর বাঁধ ভেঙে বরাক নদীতে পড়ে তলিয়ে গেলেন প্রায় 40 বছর বয়সী মৎস্যজীবী বিপুল দাস। নিজের নৌকাটি রক্ষা করতে গিয়ে তিনি নদীর বেগে আর ফিরে আসতে পারেননি। বর্তমানে চলছে তীব্র উদ্ধার অভিযান। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎ মাটির ধস নামার সময় বিপুল দাস তার নৌকাটি বাঁচাতে গেলে নদীর গভীর জলে তলিয়ে যান। এলাকাবাসী প্রথমে উদ্ধার কাজ চালালেও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে এসডিআরএফ বাহিনী। তবে নদীর প্রবল স্রোতের কারণে উদ্ধার কাজে ব্যাঘাত ঘটছে। এই ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দুর্গাপূজার আনন্দঘন সময়ে এমন বিপর্যয়ে আতঙ্কিত মৎস্যজীবী ও স্থানীয়রা ক্ষোভ ও দুশ্চিন্তার কথা জানিয়েছেন।
এপিএসসি পরীক্ষায় অসমিয়া ভাষার সমান সুযোগ ঘোষণা মুখ্যমন্ত্রীর। অসম সরকার প্রত্যেক অসামরিক সেবার প্রার্থীকে সমান সুযোগ দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, সকল অনুচিত সুবিধা দূরীকরণ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সমতার পরিবেশ তৈরি করা সরকারের মূল লক্ষ্য। এবার থেকে এপিএসসি সিসিই এর প্রিলিমিনারি প্রশ্নপত্র দুটো ভাষায় প্রস্তুত করা হবে, ইংরেজি এবং অসমিয়া ভাষায়। মুখ্যমন্ত্রী জানান, এই পদক্ষেপে মূলত অসমিয়া ভাষার শিক্ষিত প্রার্থীদের পরীক্ষায় সুবিধা হবে এবং তাদের জন্য এক সমান খেলপতার সৃষ্টি হবে। শিক্ষাবিদ এবং পরীক্ষার্থী সমিতির কাছে এই ঘোষণা ইতিবাচকভাবে স্বাগত জানানো হয়েছে। তারা মনে করছেন, দীর্ঘদিন ধরে অসমিয়া ভাষাভাষী প্রার্থীরা ভাষার কারণে প্রতিযোগিতায় পিছিয়ে থাকতেন, এবার সেই সমস্যার সমাধান হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, আমরা প্রত্যেক প্রার্থীর জন্য একটি ন্যায়সঙ্গত এবং সমান সুযোগ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। শিলচরে দুর্গাপূজায় যান নিয়ন্ত্রণে ব্যারিকেড ও নো এন্ট্রি বোর্ড হস্তান্তর। শিলচরে দুর্গাপূজা উপলক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করতে 56টি ব্যারিকেড ও 52টি নো এন্ট্রি বোর্ড হস্তান্তর করা হয়েছে। শমস কমিউনিকেশন এবং ইঞ্জিল তৈল কোম্পানির যৌথ উদ্যোগে এই সামগ্রীগুলি কাছাড় জেলা প্রশাসনের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং শিলচর সদর থানার পুলিশ কর্মকর্তাদের হাতে তুলে দেন শমস কমিউনিকেশনের কর্ণধার শুভ্রাংশু শেখর ভট্টাচার্য ও ইঞ্জিন তেলের শিলচর এরিয়া ম্যানেজার গৌতম দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস, বিনোদ ভর্তা, পরমেশ্বর শর্মা প্রমুখ। শ্রীভূমিতে শাড়ি ও স্যানিটারি প্যাড বিতরণ। শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে শ্রীভূমি জেলার সামাজিক সংস্থা ক্যান্ডিড এনজিওর ব্যবস্থাপনায় রবিবার মহিলাদের মধ্যে শাড়ি সহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। বাঙালি হিন্দুদের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব। এ সময় সবাই নতুন কাপড় পরে মা দুর্গাকে প্রণাম করতে মণ্ডপে যান, কিন্তু এমনও দরিদ্র লোক রয়েছেন যাদের পক্ষে নতুন কাপড় কেনা সম্ভব হয় না। শ্রীভূমি শহরের পার্শ্ববর্তী এলাকায় বসবাস করা আর্থিকভাবে অসচ্ছল এমন 101 জন মহিলার মধ্যে রবিবার নতুন শাড়ি ও স্যানিটারি প্যাড বিতরণ করে ক্যান্ডিড এনজিও। জেলা গ্রন্থাগার প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন এনজিওর প্রতিষ্ঠাতা জয়দীপ দাস মজুমদার, সুদীপ্তা দাস, সোমনাথ শীল, সুস্মিতা রায় ও সুস্মিতা পাল।
ষষ্ঠীর সন্ধ্যায় নাট্যজনের অঙ্কন প্রতিযোগিতার বিজয়ী বরণ ও পুরস্কার বিতরণ। মহালয়ায় অনুষ্ঠিত পাথারকান্দি টাউন কালীবাড়ি পরিচালন সমিতির সহযোগিতা এবং পাথারকান্দি নাট্যজনের উদ্যোগে আয়োজিত অঙ্কন প্রতিযোগিতার ফলাফল গতকাল ঘোষণা করা হয়। সামাজিক মাধ্যমে ফলাফল প্রকাশের পর থেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী চিত্রশিল্পীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এরপরেই মহাষষ্ঠীর সন্ধ্যায় টাউন কালীবাড়ি নাট্যজনের নাট মণ্ডপে একটি আনুষ্ঠানিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেন। সন্ধ্যাকালীন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সম্মানিত ব্যক্তিত্ব, যেমন ভাষা সৈনিক প্রবীণ নাগরিক হরেন্দ্র দাস, নাট্যজনের সভানেত্রী সীতা দাস, টাউন কালীবাড়ি পরিচালন সমিতির সভাপতি গৌরহরি দাস, বিশিষ্ট সঙ্গীত সুরু জগন্ময় দাশগুপ্ত। সেখানে সংস্কৃত ভারতী আনিপুর বস্তি সংস্কৃত ভিলেজের পক্ষ থেকে বিশেষ চণ্ডীপাঠের আয়োজন করা হয়, যা অনুষ্ঠানকে আরও আধ্যাত্মিক ও উৎসবমুখর করে তোলে। নাট্যজনের উদ্যোগে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত এই অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীরা তাদের সৃজনশীলতা দিয়ে সবার মন জয় করেন। তিনের বদলে বিটিসি সরকারের শপথ গ্রহণ ৫ অক্টোবর, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ হাগ্রামার। দুর্গোৎসবের পরিপ্রেক্ষিতে পূর্ব নির্ধারিত ৩ অক্টোবরের বদলে বিটিসি সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে ৫ অক্টোবর, জানিয়েছেন বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি। আগে পরিকল্পনা করা হয়েছিল ৩ অক্টোবর বিটিসি সরকার শপথ গ্রহণ করবে, কিন্তু রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনার পর শপথ গ্রহণ অনুষ্ঠান দুদিন পর ৫ অক্টোবর অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকরা জানিয়েছেন, ৩ অক্টোবর দেবী দুর্গা প্রতিমার নিরঞ্জনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাজনৈতিক অনুষ্ঠানের মধ্যে সংঘর্ষ এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে বিটিসির ভাবি মুখ্য কার্যনির্বাহী সদস্য হাগ্রামা মহিলারি রবিবার রাতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করে কাউন্সিলে প্রশাসনিক চ্যালেঞ্জ এবং শাসনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যাপক আলোচনা করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।